মায়াপুরে এসে প্রসাদ গ্রহণ করব না তাই কখনো হয়? তাই মায়াপুরে এসে প্রসাদ গ্রহণের জন্য যে কুপনটা কাটতে হয় সেটা কাটার জন্য আমরা চলে এসেছি। আর তোমাদের সাথে একটু শেয়ার করে দিই, এটা হচ্ছে গদা ভবনের কুপনের যেটা মেনুটা সেটা। তো দেখতেই পাচ্ছ এখানে অনেক রকমের আইটেম লেখা ছিল, তোমরা জাস্ট দেখে নিও। আর এখানে কিন্তু আমরা কুপনটা কেটেও নিয়েছি। আর আজকে আমরা প্রসাদ গ্রহণ করব গদা ভবনে। গদা ভবনে ১৫০ টাকার থালি। মায়াপুরের প্রথম ভিডিওতে কিন্তু তোমাদের দেখিয়েছিলাম যে কোথায় ফ্রিতে প্রসাদ গ্রহণ করানো হয় আর কোথায় ফ্রিতে প্রসাদ পাওয়া যায়, সমস্তটাই আমি কিন্তু শেয়ার করেছি। তো চাইলে তোমরা সেখান থেকে আমার ভিডিওটা দেখতে পারো। আর এইখানে দেখতেই পাচ্ছ একটা সংকীর্তন হচ্ছে, ওনারা কিন্তু বিদেশি। দেখো বিদেশ থেকে এসে আমাদের যে সংস্কৃতি সেটাকে কি সুন্দরভাবে ওনারা পালন করেন। আর খুব ভালোও লাগছিল ওদের গলাতে এত সুন্দরভাবে গান করছিল, কীর্তন করছিল, বেশ ভালো লাগছিল। তা আমরাও সেখানে কিন্তু উপস্থিত ছিলাম এবং আমরাও কিন্তু ওনাদের সাথে সাথে একটু হরিনাম করছিলাম। তো দেখো হরিনাম সেরে নিয়ে আমরা এখানে রাস্তায় কিছু কেনাকাটি করছি। আর এখানে তোমাদের Arja একটা ঢোল কিনেছে আর সেটাই বাজাতে ব্যস্ত হয়ে পড়েছে রাস্তায় রাস্তায়। তো চলো, আর আমরা জানো তো এখানে ব্লাউজ দেখছিলাম, এখানে ব্লাউজগুলো খুব সুন্দর সুন্দর আর একটু কম দামে। তারপরে আমরা কিন্তু দুপুরে চলে এসেছি স্নান করার জন্য। জানো তো মানে যেহেতু আমরা শীতের দিনে গিয়েছি আর এত ঠান্ডা জল, প্রথমে তো আমরা ওপর থেকে বুঝতেই পারিনি। আশিসবাবু তারপর ছেলে সবাই মিলে যখন স্নান করতে নেমেছিল ওরা তো বেশ মানে কেঁপে যাচ্ছিলো। তো প্রথমে তো আমরা সেটা বুঝতে পারিনি, আমরা জাস্ট হাসছিলাম, দেখাদেখি করছিলাম। তারপরে যখন আমরা নামলাম তখন কিন্তু বুঝতে পারলাম জলটা কতটা মানে ঠান্ডা হয়ে আছে, মানে যত দূর পর্যন্ত নামছি তত দূর একেবারে জমে যাচ্ছে। তো দেখো এখানে অনেক লোকজনই স্নান করছিলো। আর আমাদের হোটেলটা খুব কাছেই, মানে আমাদের হোটেলের কাছাকাছি গঙ্গাটা, তার জন্য না আমরা ভাবলাম যে চলো এখানে যখন এসেছি তো গঙ্গা স্নানটা করে নিই। আর গঙ্গা স্নান তো মানে পুণ্য বলো। তো মায়াপুরে এসে ভাবলাম চলো, এর আগে যখন এসেছিলাম তখন আমরা গঙ্গা স্নান করেছিলাম, বেশ ভালো লাগে। তো দেখো এখানে আমরাও নেমে পড়েছি স্নান করতে। আর এখানে আমি জল দেখেই না মানে আমি ভাবছিলাম যে এত জল বরফ মানে কিভাবে স্নান করব। তারপরে অনেক কষ্টে কষ্টে নামলাম, কিন্তু যখন স্নান করার পরে খুব ভালো লাগছিলো, মানে মনে হচ্ছিলো আরেকবার স্নান করি, আরেকবার স্নান করি, এরকম মনে হচ্ছিলো, মানে ডুব দিতে ইচ্ছা করছিলো। তো দেখো এখানে অনেক লোকজনই স্নান করছে। আর আমরা কিন্তু স্নান সেরে এখানে একটা মন্দির আছে, মানে পার্বতী, শিব পার্বতী মন্দির। তো যেটা আমরা গঙ্গা স্নান কিংবা পুকুরে স্নান করতে গিয়েও যেটা আমরা করি সেটা হচ্ছে সূর্য প্রণাম। তো সূর্য প্রণামটা সেরে নিয়েই আমি চলে গিয়েছিলাম পার্বতী পুজো করতে, মানে পার্বতীকে, শিব পার্বতীকে প্রদীপ দেখানোর জন্য। তো দেখো এখানে তোমার যতটুকু সামর্থ্য ততটুকু দিয়ে এখান থেকে একটা প্রদীপ নিয়ে সেটা প্রদীপটা জ্বালিয়ে এখানে তুমি শিব পার্বতী পুজোটা করতে পারো। তো আমরা সেটা করেছিলাম, মানে প্রদীপটা জ্বালিয়ে নিয়ে তারপরে পার্বতী পুজো করেছিলাম।
আমি তখন থেকে পার্বতী পার্বতী বলেই চলেছি। অবশ্য সেখানকার মানুষগুলো না সবাই বলছি, মানে বলেন যে গঙ্গা মাইয়া। তো অবশ্যই গঙ্গা মাইয়া আর পার্বতী তো অনেক রকম রূপ হয়, তাই না বলো?
দেখো আমরা যখন প্রদীপ দিচ্ছিলাম না, তার আগের পর্যন্তই মানে মন্দিরটি ওপেন ছিল, বাট যখন আমরা পুজোটা মানে প্রদীপটা দেখাতে শুরু করলাম তখন কিন্তু বন্ধ হয়ে গেল। মানে 12টার পরে মন্দিরের দরজাটা বন্ধ করে দেয়, পরদাটা নামিয়ে দেয়। তারপরে দেখো এখানে আমরা শিবের পুজো করতে চলে এলাম, মানে শিবকে একটুখানি প্রদীপটা দেখিয়ে দেবো। শিবের এখানে শিবলিঙ্গ রয়েছে। তারপরে আমরা কিন্তু সে প্রদীপটা নিয়ে জলের মধ্যে মানে জলে দিয়ে দেবো। তো এটা কিন্তু মানে সকলেই অনেকেই করে, বাট অনেকে হয়তো অন্য একটা জায়গা রয়েছে প্রদীপ রাখার, সেটা তোমার দেখানো হলো না, সেখানেও রেখে দেয়। তা আমি অনেকের মতোই দেখো এখানে জলে প্রদীপটা দিয়ে দিচ্ছি, বেশ ভালো লাগবে দেখতে তার জন্যও। আর এখানে অনেকেই গঙ্গা মাইয়াকে প্রদীপটা দিয়ে থাকেন। তো দেখো এখানে প্রদীপটা আমি দিয়ে দিয়েছি। এবারে হোটেলে গিয়ে আমরা মন্দিরে চলে যাব।
হরে কৃষ্ণ। করো করো তুমি করো, তুমি করো।
হরে কৃষ্ণ Arja.
হ্যাঁ, দুটো হাত তুলো, হ্যাঁ, রাধে রাধে। চলো চলো, নাও এভাবে।
দেখলে তোমাদের Arja কেমন সুন্দর রাধে রাধে করলো, মানে বাচ্চাদেরকে যা শেখানো হয় বাচ্চারা কিন্তু খুব সুন্দরভাবে শিখে যায়। আর দেখো এখানে যেহেতু আমাকে তিলক কেটেছিল, তো তোমাদের Arja দেখো বারবার ওই তিলকের ওপরে আমার গলাতে রয়েছে তিলক দেওয়া, সেটাই বারবার নাড়ছে, মানে তোলার চেষ্টা করছে। তারপরে চলে এলাম আমরা গদা ভবনে, অ্যান্ড আমরা এখন খাওয়া দাওয়া করবো, মানে <clears throat> প্রসাদ গ্রহণ করব। তো তার জন্য না এখানে কুপন দেখিয়ে দেখিয়ে তারপরে এখানে প্রবেশ করতে হয়। তা আমরা যে যার কুপন হাতে নিয়ে তারপরে ঢুকছিলাম এখানে। আর এখানে দেখো এলাহি ব্যাপার একেবারে, দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে টেবিল চেয়ার সমস্ত কিছুই, এসি রুম খুব ভালো, মানে এখানে একটা ব্যাপারই আলাদা, মানে এলাহি ব্যাপার রয়েছে। তো এখানে আজকে আমাদের খুব ইচ্ছে ছিল, যদিও এটা আমি অনেকদিন থেকে ভাবছিলাম যে Mayapur এ এলে একবার মানে এই থালিটা টেস্ট করে দেখব ঠিক কেমন এখানকার মানে প্রসাদটা। তো চলো এই যে দেখো তোমাদের আর্যামণি এখানে কি করছে, চেয়ারে নিয়ে মানে খেলা করছে। আর যেহেতু ওকে আমি খাইয়ে দাইয়ে নিয়ে এসেছিলাম, ও তো বাইরের খাবার আমি ওকে সেরকমভাবে খাওয়াই না, আর ও খেতে পারে না, তো তার জন্যই। তো দেখতেই পাচ্ছ আর যেখানে খেলাধুলা করছে, আর আমরা এখানে বসে পড়েছি সবাই যে যার নিজের জায়গা মতো। আর এখানে তো মানে অনেকেই ছিল, মানে অনেক লোকজনই রয়েছে। তারপর দেখো আমাদেরকে এখানে থালা কিন্তু দিয়ে দিয়েছে, আর 6টা বাটি রয়েছে সাথে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম হরে রাম হরে রাম Rama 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 Hare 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 Hare. Jai Jagannath Prasad ki Jai, Jai Prabhupada ki Jai, Mayapur Dham ki Jai, সমস্ত ভক্তবৃন্দ কি জয়। হরি বল হরি বল। হরে কৃষ্ণ।
তো দেখলেই তো বন্ধুরা খুব সুন্দরভাবে কিন্তু অন্নগ্রহণের আগেই আমাদেরকে কি সুন্দরভাবে হরি সংকীর্তন করানো হলো। আর হরিনামটা সত্যি খুব মধুর, তাই না? তো দেখো এখানে একে একে প্রত্যেকের থালায় কিন্তু অন্ন দেওয়া হচ্ছে। আর আমরা আজকে মানে অন্ন গ্রহণ করার পর তোমাদেরকে অবশ্যই জানাবো যে এখানকার ঠিক প্রসাদটা ঠিক কেমন, ঠিক আছে? তো দেখো এখানে কিন্তু আমাদের অনেক কিছুই চলে এসেছে প্রসাদে। তো এখানে রয়েছে বেগুনি, তারপর তোমাদের দেখালাম সাদা অন্ন, মানে অন্ন রয়েছে, ভাত অন্ন। তারপর এখানে রয়েছে ডাল, তারপর এখানে একটা সবজি রয়েছে আলু আর মটরের সবজি, তারপর একটা পনিরের সবজি রয়েছে, আর একটা মেশানো সবজি ছিল। আরও কিন্তু বাটিগুলো খালি রয়েছে, তো এখনও আস্তে আস্তে আসবে, মানে সম্পূর্ণ একসাথে দেওয়া হয় না। তারপর একটা লেবু রয়েছে, আর সাথে তো টেবিলে একটা লবণ রয়েছে। তো চলো আমরা স্টার্ট করে দিয়েছি খাওয়া দাওয়া। তো প্রত্যেকেই কিন্তু নিজে নিজের অন্ন খাচ্ছি। আর আমার সোনামাকে একটুখানি বেগুনি দিয়েছিলাম, ও বেগুনি খেতে ব্যস্ত ছিল, ও বেগুনি ভালোবাসে, তারপর ধরো পাঁপড় ভালোবাসে। তারপরে দেখো আমাদের না মানে এত খাবার হুটোপুটি ছিল, মানে এত খেতে ভালো লাগছিলো, যার জন্য দেখো আমরা পায়েসও কমপ্লিট, পায়েস পেয়েছিলাম, সাথে পেয়েছিলাম পাঁপড়। তারপরে তোমার মানে দুটো বাটি যে খালি ছিল না, সেই দুটো বাটিতে দিয়েছিল পাঁপড়, দিয়েছিল একটাতে, একটাতে দিয়েছিল মিষ্টি, আর সাথে দিয়েছিল পায়েস। তো আমাদের দেখো আমরা মিষ্টিও খেয়ে ফেলেছি, পায়েসও থালা মানে পুরো পরিষ্কার করে খেয়েছি, আর খুব সুন্দর লেগেছে খেতে। আর সুন্দর বলতে সত্যি পায়েসটা ভীষণই ভালো ছিল। বাট আমার যেটা বলার আছে যে এখানে তোমার যেহেতু অনেকগুলো সবজির আইটেম থাকে, তারপর তোমার ধরো বারবার তুমি যতবারই চাইবে ততবারই কিন্তু ওনারা দেবেন, এমন নয় যে তোমাকে একবারই দেবেন না, তুমি যতবার চাইবে ততবারই দেওয়া হবে। কিন্তু কি বলতো অনেকগুলো সবজি ছিল তো মানে ঠিক গুলিয়ে মানে বুঝতে পারছিলাম যে কোনটা খাবো আর কোনটা ছাড়বো, মানে একটা খেতে যাচ্ছি একটা ভুলেই যাচ্ছি, এরকমটা হয়েছিল। তো শেষ পর্যন্ত তো আমি জানো তো কী করেছিলাম, মানে দুটো তরকারি দিয়ে মানে দুটো সবজি দিয়ে ভাতটাকে মেখে তারপরে খেয়ে নিয়েছিলাম, ডালটা তো আমি খাইনি। তো সবজিগুলো ভীষণই ভালো ছিল অবশ্য। তো চলো তোমাদের তো দেখালামই যে কী কী খেলাম আমরা, মানে ওই 150 টাকার থালিতে কী কী রয়েছে তোমরা দেখতেই পেলে। তো চলো দেখো এখন মন্দিরটা, আমরা জাস্ট গদা ভবনের পিছনটা থেকে এই গদা ভবনের পিছনের দিক থেকে এই লুকটা নিচ্ছি, বেশ ভালো লাগছে দেখতে মন্দিরের ওপরের চূড়াটা।
আর তোমাদের আর্যাকে দেখো, মানে দিব্যি সে ঘুরে বেড়াচ্ছে একা একা, মানে কারো দরকারই পড়ছে না ওকে এতটা। আমরা কত দূরে ওর থেকে দেখো, আমরা কত দূরে রয়েছি, আর ও কিন্তু মানে ছোট ছোট পা নিয়ে সারাটা মায়াপুরে শুধু নিজে একা একাই ঘুরে বেরিয়েছে। দেখো মানে ওকে ধরতেও পারছে না, এত দৌড়চ্ছে ও জানো না নিজে নিজে। দেখো মানে তাকাই পর্যন্ত না, একটা বিড়াল দেখেছে, বিড়ালের পিছনেই ছুটছে। দেখো কি ভালো লাগছিল। আর সব থেকে এনজয় করেছে Arja, সব থেকে বেশি এনজয় করেছে আমাদের থেকে। তো এটা ওর প্রথম জার্নি, আর প্রথম ও মানে প্রথম বাইরে ঘুরতে গেল, তো ও সত্যি ভীষণই মজা পেয়েছে, খুব ভালো লাগলো যে ও গিয়ে যে আনন্দ করেছে না, এটা আমার কাছে সব থেকে বড় পাওনা। তাহলে আজকের এই ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্ট করতে ভুলে যাবে না, শেয়ার করে দিও, সাথে একটা সাবস্ক্রাইব তো করতেই হয়, তাই না বলো? অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের খেয়াল রেখো।